আছে আর কি, মানে কথা বলবো হয়ে গেল, সব জায়গায় হয়ে যায় এভাবে,
না ঠিক আছে, সম্পর্ক রাখা ভালো।
বুঝছো, সব জায়গায় এভাবে হয়ে যায়। হচ্ছে একটা লিড নিতে হবে, তার কাছ থেকে লিডটা নিব। এটা আমি দালাল হব না, নারীর ইয়ে লাগবো কমু যে হ্যাঁ একটা আছে তো, একটা একজন আছে, ফোন দিয়ে কথা বলে তোমাকে ডিল করতেছি।
কিসের দালাল?
সাব্বির হলো দেখো তো দুইয়ের ভিতর কোনো ভালো কালেকশন আছে না, দাঁড়ায় ওয়েট ওয়েট ওয়েট, ফোন দিব কমু কারে পাওয়া যায়, ও তো মনে হয় দুই করে নেয়। আচ্ছা ঠিক আছে, হ্যালো তুমি কি ফিরে আসো? তুমি তো মানে দুই করে, তো দুই করে তো, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, ওই যে পনেরোশো একটা আছে ছোট ভাই, বুঝছো? তো তুমি তাহলে ইয়া আমি আর জানাই যাচ্ছি, বুঝছো? তো আচ্ছা ওকে, তো তোমাকে দুই নিয়ে আর পনেরোশো দিব, পাঁচশো থাকবো, দালাল হবো আমি, চিন্তা ভাবনা
আর আমি নিয়ে টান দিয়া ওর ওটা ফাইরা আলাম একবারে, একেবারে ধরে টান দিয়া ফাইরা আলাম, উঠে আছে দিমই না।
নিয়ে জামা তাই ওটা তোমার বুঝো
ওর অম্বরা যায় তোমার ওটা কাইডা হালাবো যে তার বাচ্চা তুই আমার কনে পাঠাইছে।
না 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 না, ওটা হবে না, ওটা তো ওটা তুমি করতে পারবে না। হ্যাঁ, আর মেয়া না মনে করো খাও জানি মেয়া।
খাও জানি মিয়া, এম্বুরা রেকর্ড আছে কিন্তু এবার।
হুম হুম থাক সমস্যা নাই।
এদিন কাজ কয় কয় আমি আর শাহাদত একটা আই নে, এখন আমি ওইটা ছাড়া করবো, ও ওইটা ছাড়া করবার দেবো না হেলমেট দিয়া। পরে তো এখন তো রাগ উঠতেছে, মানে আমি করছি ওইটা ছাড়া, কিন্তু ওরে ওইটা ছাড়া করবার দেবো। পরে দোকানের সামনে, শাহাদতের দোকানের সামনে আই না, নাড়ি তো আছিল ইয়াতে, উয়ার মধ্যে দিলাম দুইটা তিনটা বাড়ি।
কি চমৎকার দেখা গেল, আমার বয়ান শেষ হইল, দর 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 দিশাই করিব।
তুমি যে ছবি উঠছো মেয়েটা নিয়ে, ওরা কি ওই কোয়ালিটি
ইমরানের লোক লেগে গেছে।
আবার আবার দেখো তোমার জানি আবার জানি কি পাইছে জানি আবার।
আরে আমি না কেন সমস্যা।